আর এবার আরামবাগের দিকে আমরা নজর রাখবো, কারণ আজকে আরামবাগে নিহত বিজেপি কর্মীর বাড়িতে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই চলতি মাসেরই একুশ তারিখে আরামবাগের গোঘাটের শানবাঁধি এলাকায় বিজেপির সংখ্যালঘু মোর্চার নেতা শেখ বাকিবুল্লার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। ঘটনায় পূর্ব পরিকল্পিত খুনের অভিযোগ তোলে পরিবার এবং বিজেপির তরফ থেকে। আর সেই নিহত বিজেপি কর্মীর বাড়িতেই যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমাদের সহকর্মী তুহিন পাত্র টেলিফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। তুহিন, শুভেন্দু অধিকারী এবার যে খুন হয়েছিলেন, যে নিহত বিজেপি কর্মী, তার বাড়িতে যাচ্ছেন, কটা নাগাদ তিনি পৌঁছাতে পারেন, আর কি কি তথ্য আছে তোমার কাছে?
দেখো রনিতা, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু বিজেপির পক্ষ থেকে যেমন পরিকল্পিত খুনের অভিযোগ করা হয়েছে, অন্যদিকে পরিবারের পক্ষ থেকে কিন্তু গোঘাট থানায় একটা অভিযোগ দায়ের করা হয়েছে। এরপর কিন্তু বিজেপি তৎপর হয়। এরপর যেটা জানতে পারি যে আজকে দুপুর দেড়টার সময় নিহত বিজেপি কর্মীর বাড়িতে আসবেন আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সকাল থেকে একটা তৎপরতা দেখা যাচ্ছে, যেমন এলাকায় পুলিশ টহল দিচ্ছে, অন্যদিকে বিজেপি কর্মীদের মধ্যে একটা আলাদা পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ হচ্ছে যে তারা যে যে বিরোধী দলনেতা সেই শোকাহত পরিবারের পাশে দাঁড়াতে আজকে আসছেন। এবং জেলা জেলা বিজেপির যিনি সভাপতি রয়েছেন সুশান্ত বেরা, আমরা তার সাথে যোগাযোগ করে যেটা জানতে পারলাম দুপুর দেড়টা নাগাদ ওই নিহতের পরিবারের সঙ্গে দেখা করবে গোঘাটের সানমাদি এলাকায়। এবং সেই মতো কিন্তু বিজেপি কর্মীদের মধ্যেও কিন্তু একটা তৎপরতা দেখা গেছে। এই এলাকায় এলাকায় এই মুহূর্তে পরিস্থিতি একটা থমথমে রয়েছে, কারণ এই যে ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা পরিবারের পক্ষ থেকে এবং বিজেপির পক্ষ থেকে জানা হচ্ছে হচ্ছে যে হচ্ছে যে ওই এলাকায় বাকিবুল্লাহ কিন্তু একটা সক্রিয় নেতা ছিল, বিজেপি কার্যক্রম গুলো সবকিছুই সক্রিয়ভাবে করতো, সেই কারণেই রাজনৈতিক আক্রোশের জেরেই কিন্তু এই ঘটনা ঘটতে পারে। সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে এই শোকাহত পরিবারের সঙ্গে দেখা করতে রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা আজকে আসছে।
একেবারে তুহিন, অনেক ধন্যবাদ তোমায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ আরামবাগ পৌঁছাচ্ছেন দুপুর দেড়টা নাগাদ। আমাদের সহকর্মী তুহিন যেমনটা জানাচ্ছিলেন, গত একুশে জুন বিজেপি কর্মী শেখ বাকিবুল্লার দেহ উদ্ধার হয় এবং তাদের পরিবারের তরফ থেকে, বিজেপির তরফ থেকে এটা অভিযোগ তোলা হয়েছিল যে এই ঘটনা পরিকল্পিত। আজ শুভেন্দু অধিকারী আরামবাগের পথে।